আমি রবীন মুখার্জি সিভিল ইঞ্জিনিয়ারিং পাস আউট নাইনটিন এইটি সিক্স ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাবাব থার্টি ইয়ার্স আমি আমার চ্যানেলে সিভিল ইঞ্জিনিয়ারিং এজুকেশন রিলেটেড অ্যাক্টিভিটিস ওয়াইজ ভিডিও ছাড়ছে আপনারা যারা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং জবের সাথে ইনভলভ আছেন তারা ভিডিওগুলোকে লক্ষ্য করুন এবং ভিডিওগুলো থেকে শেখার চেষ্টা করুন এছাড়া আমি একটা পার্ট টাইম বা ফুল টাইম জবের ব্যাপারে কিছু ডিসকাস করি জবটি খুবই সিম্পল জব ঘরে বসে যে কেউ দু ঘন্টা টাইম ব্যয় করে জবটি করতে হবে জবের জন্য বয়স হতে হবে কুড়ি বছরের উপরে জবের জন্য বয়স হতে হবে কুড়ি বছরের উপরে মিনিমাম কোয়ালিফিকেশান এইচএস মিনিমাম কোয়ালিফিকেশান এইচএস পাস আপনাকে আপনার নাম আপনার বয়স আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার অ্যাড্রেস হোয়াটসঅ্যাপ মাধ্যমে লিখে অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লাইয়ের সময় একটা সফটওয়্যার কোড নাম্বার উল্লেখ করবেন সফটওয়্যার কোড নাম্বার ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স হোয়াটসঅ্যাপ নাম্বার নাইন নাইন সেভেন নাইন ওয়ান ফাইভ এইট নাইনটি সিক্স নাইন নাইন সেভেন নাইন ওয়ান ফাইভ এইট নাইনটি সিক্স অথবা এইট টু ফোর জিরো থ্রি জিরো সিক্স এইট ফাইভ থ্রি এইট টু ফোর জিরো থ্রি জিরো সিক্স এইট ফাইভ থ্রি वेबसाइट लिंक लेवेडास कॉमर्स डॉट इन वेबसाइट लिंक लेबेडास कॉमर्स डॉट इन अथवा लेबेडासबेडास बहुत सिंपल जॉब है घर में बैठ के कोई भी दो घंटा टाइम बै करके जॉब कर सकते जॉब के लिए आपको किसी के पास जाने का जरूरत नहीं है कोई भी आपको फोन करके डिस्टर्ब ही नहीं करेगा आपको व्हाट्सएप माध्यम में अप्लाई करना पड़ेगा आपका बॉयस होना चाहिए कुड़ी बच्चों का उर्दे অ্যাপ্লাই অপ্লাই বয়স হোনা কুড়ি বছর উদ্দেশ্যে অ্যান্ড মিনিমাম কোয়ালিফিকেশন চাইচ এস পাস মিনিমম কোয়ালিফিকশন চাইচ এস আপনার নাম আপা বয়স আপনার শিক্ষাগত যোগ্যতা হাটসঅ্যাপ মাধ্যমে লিখকে অপ্লাই করানো অ্যাপ্লাই করার টাইমে সফটওয়্যার কোড নাম্বার উল্লেখ করানো উল্লেখিত সফটওয়্যার কোড নাম্বার ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স ওয়াটসঅ্যাপ নাম্বার নাইন নাইন সেভেন নাইন ওয়ান ফাইভ এইট নাইন 997915896 or 8240306852, 8240306852, job-career website link levetas.ecommerce.in, levetas.ecommerce.in or levetas.coinless.in, levetas.coinless.in, .levetas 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 the job is simple job, no marketing, no selling job, no investment required. You share details your name, your age, your educational qualification and your address. Minimum age above 20 years can apply. Minimum age above 20 years can apply. Minimum education H.S. pass. Minimum education H.S. pass. Apply with SAPTAR code 107684976. 107684976. WhatsApp number 997915896. 997915896.

শিখতে পারেন এবং চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে বেশি সংখ্যক ভিউয়ার এই ভিডিওগুলো থেকে উপকৃত হতে পারে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেলটাকে অন রাখুন তাহলে আমি ভিডিও ছাড়লেই আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাব চ্যানেলটিকে ভালোবাসা দিন লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে ভালোবাসা দিন লাইক করুন এবং সাবস্ক্রাইব Okay, thank you. Bye.